Powered by Salam Steel Thermex. এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন।
আর একবার স্বাগত জানাচ্ছি ভাইয়া হোটেলস প্রেজেন্টস নিউজ ভিউজ 24-এ, powered by Salam Steel Thermex. Farzana Nishi আছি আপনাদের সাথে। দর্শক, দরজায় কড়া নাড়ছে পহেলা ফাল্গুন, বিশ্ব ভালোবাসা এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যা ঘিরে ব্যস্ত সময় পার করছে ঝিনাইদহ, যশোর এবং সাভারের ফুল চাষিরা। কিন্তু বাজারে চাহিদা থাকলেও চলতি বছর দাম নিয়ে কিছুটা শঙ্কায় তারা। তবুও এই তিন দিবসে সব পুষিয়ে নিতে পারবেন এমন আশা ফুল চাষিদের।
রংধনু সাত রঙে সেজেছে ঝিনাইদহের বিস্তীর্ণ মাঠগুলো। মাঠে মাঠে গোলাপ, চন্দ্রমল্লিকা, গাঁদা, গ্লাডিওলাস, রজনীগন্ধা সহ নানা ফুলের সমাহার। এবছর এই জেলায় ২১২ হেক্টর জমিতে হয়েছে এসব ফুলের চাষ। কিন্তু বাজারে ফুলের দাম না পেয়ে হতাশ ফুল চাষিরা। তবে আগামী দিবসগুলোতে চড়া দামে ফুল বিক্রি করতে পারলে খরচ পুষিয়ে লাভবান হবার আশা ফুল চাষি ও ব্যবসায়ীদের। খুব বেশি সময় বাকি নেই পহেলা বসন্ত ও ভালোবাসা দিবসের। আসছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসও। এই তিন দিবসকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন ফুল চাষিরা। একেই চলতি বছর বাজারে ফুলের দাম কম, তার উপর ভালোবাসা দিবস এবং শবে বরাত একই দিনে হওয়ায় দাম নিয়ে কিছুটা চিন্তিত চাষি এবং ব্যবসায়ীরা।
সকাল বিকেল পরিশ্রম করাচ্ছি বাজারজাত করার জন্য, ভালো পয়সা পাবো বলে।
14ই ফেব্রুয়ারি 21শে যদি এবার একটু ভালো বেচতে পারি তাহলে একটু লাভবান হতে পারবো।
যেহেতু সামনে কয়েকটি দিবস রয়েছে, এই দিবসকে লক্ষ্য করে আমরা আশা করছি বাজার মূল্য চাষিগণ পাবেন।
ফুল বেচা কেনার হাঁকডাকে ব্যস্ত যশোর বেনাপোল মহাসড়ক ঘেঁষে গড়ে ওঠা ফুলের রাজধানী খ্যাত যশোরের গদখালিও। এখানে ৬০০ হেক্টর জমিতে হয়েছে ফুলের চাষ, যার সাথে জড়িত লক্ষাধিক মানুষ। ২-৩ দিন আগেও এখানে যে গোলাপ বিক্রি হয়েছে ৩ থেকে ৫ টাকায়, তার দাম এখন ৮ থেকে ১০ টাকা। তবে গত বছর একই ফুল বিক্রি হয়েছে প্রায় দ্বিগুণ দামে।
চাষ করেছি গোলাপের আজ আপনার 17 বছর ধরে চাষ করি, তো এই বছরই খুবই সস্তা যাচ্ছে।
এখন যদি সামনে যদি বাজার ভালো হয় তাহলে কিছুটা বাঁচবো, তা নাহলে পুরোটাই লস খেয়ে যেতে পারে।
সাভারে ৩৫০ হেক্টর জমিতে হয়েছে ফুলের চাষ, যেখান থেকে আয়ের লক্ষ্যমাত্রা ৪৫ কোটি টাকা। তবে বাজার দর নিয়ে রয়েছে অনিশ্চয়তা। অন্য সব বছরে ফুলের চাহিদা বেশি থাকলেও এবার শবে বরাত হওয়ায় বিক্রি কমার আশঙ্কায় ব্যবসায়ীরা। Desk report, channel 24।
Udichi যশোরের আয়োজনে চলছে বসন্ত উৎসব, সেখান থেকে উৎসবের খবর জানাতে যুক্ত হচ্ছেন তৌহিদুর রহমান। তৌহিদ, শুরুতেই জানতে চাই উদীচীর আয়োজনে যে বসন্ত উৎসব, সে উৎসব কেমন চলছে, এবং আরেকটি বিষয় জানাবেন যে বসন্ত উৎসব, বিশ্ব ভালোবাসা দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সব মিলিয়ে ফুলের বাজারের যশোরের ফুল বাণিজ্যের খবর জানতে চাই আপনার কাছে মূলত।
নিশি, আপনি শুরুতে যেটা বলছিলেন যে পবিত্র শবে বরাত এবং বসন্ত উৎসব ভালোবাসা দিবস একই দিনে পড়ে যাওয়ায় উৎসবের আমেজটা খানিকটা কম হবে বলে মনে করা হচ্ছিল, কিন্তু আমরা যশোরে দেখছিলাম, আপনি জানিয়েছেন ইতিমধ্যে যে উদীচীর বসন্ত বরণ উৎসব চলছে একদিন আগেই আজকে, এবং শুধু উদীচী না, যশোরের প্রত্যেকটা সাংস্কৃতিক সংগঠনই আজকে থেকেই অনুষ্ঠান উদযাপন করছে। এবং আপনি দেখছেন যে আমার পেছনে দর্শকেরও কিন্তু ঘাটতি নেই, রং বেরঙের সাজে দর্শকরা কিন্তু মাঠে এসছেন এবং তারা অনুষ্ঠান উপভোগ করছেন। যা এই মুহূর্তে মাগরিবের নামাজের কারণে কিছু কয়েক সেকেন্ডের বিরতি চলছে, কয়েক মিনিটের বিরতি চলছে, আবারও অনুষ্ঠান হবে এবং অনুষ্ঠান চলবে গভীর রাত পর্যন্ত। এই অনুষ্ঠান নিয়ে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা, সাজগোজের কিন্তু ঘাটতি নেই। আমরা একটু জেনে নেব উদীচীর যিনি সভাপতি, তারা এই যে বসন্ত উৎসব এবং শবে বরাত দুটি মিলিয়ে তারা এই অনুষ্ঠানের আমেজের কোনো ঘাটতি মনে করছেন কিনা।
যশোরের বরাবরের মতো উদীচী পৌর উদ্যানে আজকে বসন্ত উৎসব করছে, কিন্তু শবে বরাত একদিন পরে হওয়ার কারণেই একদিন আগেই হচ্ছে আমাদের বসন্ত উৎসব করতে হচ্ছে। কিন্তু বর্ষ উৎসবে যশোরের মানুষের এই অনুষ্ঠানে আগমনে এবং অনুষ্ঠান করার ক্ষেত্রে কোনো ঘাটতি নাই। ব্যাপক সংখ্যক দর্শকের উপস্থিতিতে এবং উদীচীর শিল্পী এবং সমুদ্রের উপস্থিতিতে আজকে টাউন হল এর এই হচ্ছে পৌর উদ্যানের মাঠ ভরে উঠেছে। 4:30টায় শুরু হয়েছে এবং রাত 8টা পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান হবে এবং এই অনুষ্ঠানে ব্যাপক সংখ্যকের দর্শকের উপস্থিতিতে এই অনুষ্ঠান চলবে।
পৌর পার্কের এই উদীচীর অনুষ্ঠান ছাড়াও টাউন হল মাঠে পুনশ্চ, সুরধ্বনি বিভিন্ন সংগঠন কিন্তু অনুষ্ঠান করছে। এই অনুষ্ঠানে যোগ দিয়ে কেমন লাগছে আমরা দর্শকদের কাছে একটু জানতে চাই।
আমরা বরাবরই প্রতি বছরই এই অনুষ্ঠানগুলোতে এসে থাকি। আজকে আরও বেশি ভালো লাগছে, কারণ বেশ কিছুদিন বিভিন্ন কারণে আমরা এই ধরনের অনুষ্ঠান করতে পারিনি। সেই কারণে আজকে আমার মনে হচ্ছে আজকের এই প্রোগ্রামে আমরা অনেকেই উপস্থিত হয়েছি এবং খুব বেশিভাবে অনুভব করছি, খুব ভালো লাগছে।
নিশি, বসন্ত উৎসব বা ভালোবাসা উৎসবকে শবে বরাতের কারণে কোনো ঘাটতি না দেখলে উৎসবের আমেজের কোনো ঘাটতি নেই। রং বেরঙের সাজ পোশাক উচ্ছ্বাস সেটা প্রমাণ করেছে। কিন্তু ফুলের বাজারের কথা যদি বলি, এর চেহারা কিন্তু এর বিপরীত। কারণ আজকেও আমরা গদখালিতে ফুল বাজারে সকালে গিয়েছিলাম, সেখানে যেটা দেখেছি যে গোলাপ ফুল গত বছরও কিন্তু এই বসন্ত উৎসবের আগে এক একটা ফুল যশোর বাজারে 25 টাকা থেকে 30 টাকা করে বিক্রি হয়েছে, যেটা এবছর আজকেও 7 টাকা থেকে 10 টাকার উপরে খুব কমই ফুল বিক্রি হয়েছে এবং চাষিদের মধ্যে আমরা হতাশাও লক্ষ্য করেছি। এর কারণ হিসেবে তারা বলছেন যে একই দিন বসন্ত বরণ এবং শবে বরাত পড়ে যাওয়ার কারণে এইটার অবস্থা। এছাড়া রাজনৈতিক অস্থিরতাকেও কিন্তু তারা দায়ী করেছেন যে এখনো স্থিতিশীল পরিস্থিতি না আসার কারণে উৎসবে কিছুটা ঘাটতি হবে বলে মনে করছেন। এর পাশাপাশি কৃষি বিভাগের যে কর্মকর্তা তারা আবার আরেকটি কথা বলছেন যে এবছর দফায় দফায় শীতের ভেতরে দফায় দফায় বৃষ্টির কারণে চাষাবাদ ব্যাহত হয়, স্বাভাবিকভাবে একযোগে ফুল ওঠায় এবং হঠাৎ করে রোদের যে তীব্রতা দেখা গিয়েছিল, গরম পড়ে যাওয়ার কারণে ফুল একযোগে ফুটে যাওয়ার কারণে বাজারে যোগানটা বেশি হওয়ার কারণে কিন্তু ফুলের যোগান বেশি হয়েছে এবং চাহিদার তুলনায় যোগান বেশি আছে, স্বাভাবিকভাবে দাম কম এবং সেই কারণে কৃষকরা কিছুটা ঘাটতির মুখে পড়তে পারেন বলে তারা আশঙ্কা করছেন। যদিও কৃষি কর্মকর্তারা বলছেন এবার ফুলের উৎপাদন এত বেশি হয়েছে যে কারণে দাম কম হলেও তারা বিক্রির পরিমাণ বেশি হয়, দামে পুষিয়ে যাবে এবং আগামীতে যে শুধু এখন ফুল, তারা বলছেন যে ফুল শুধু যে এই দিবসগুলোতে চলে তা না, এখন কাঁচা ফুল সারা বছরই বিভিন্ন অনুষ্ঠানে সরবরাহ হয়ে থাকে, সেই কারণে বাজারে সারা বছরই ফুল বিক্রি হবে এবং আগামী কয়েকদিনের মধ্যে এই ফুলের দাম বাড়তিমুখী হবে এবং তখন কৃষকরা আপাতত লাভ কম হলেও দু একদিন পরেই অতিরিক্ত লাভের মুখে তারা লাভ চোখে দেখবেন বলে তারা মনে করছেন। অর্থাৎ ফুলের বাজার নিয়ে কৃষকদের মধ্যে কিছুটা হতাশা আমরা।
বুঝতে পেরেছি তৌহিদুর রহমান, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন যশোরের বসন্ত উৎসব পালনের খবর জানাচ্ছিলেন তৌহিদুর রহমান। ভাইয়া হোটেলস প্রেজেন্টস নিউজ ভিউজ 24-এ পাওয়ার্ড বাই সালাম স্টিল থার্মেক্সে নিচ্ছে আরও একটা বিরতি, আমাদের সাথেই থাকুন।
দর্শক, আরও একবার স্বাগত জানাচ্ছি ভাইয়া হোটেলস প্রেজেন্টস নিউজ ভিউজ 24-এ, powered by Salam steel Thermax. জানাবো দেশের বাইরের খবর। এক বছরে ইতিহাসে সর্বোচ্চ গণমাধ্যম কর্মীর মৃত্যু দেখল বিশ্ব। 2024 সালে দায়িত্ব পালন করতে গিয়ে প্রাণ হারিয়েছেন 124 গণমাধ্যম কর্মী, যার মধ্যে সর্বোচ্চ 85 সাংবাদিকের মৃত্যুর জন্য দায়ী ইসরায়েল। যুক্তরাষ্ট্র ভিত্তিক অলাভজনক সংস্থা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য।
The bodies of journalists Saad al-Tawil and Mohammed Abu Rizq Sarra were buried in Gaza.
সাংবাদিকদের জন্য এক ভয়াল বছর ছিল 2024 সাল।
Their press gear and insignia in Israeli strikes.
গেল বছর শুধুমাত্র দায়িত্ব পালন করতে গিয়ে প্রাণ হারান 124 গণমাধ্যম কর্মী।
The time they fell on October 10, just 3 days after the war began, already 7 local journalists had been killed.
এক বছরে এত সাংবাদিকের প্রাণহানি এর আগে দেখেনি বিশ্ব। যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক সংস্থা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে, যা সিপিজের 3 দশকের ইতিহাসে সর্বোচ্চ। এর আগে 2007 সালে সর্বোচ্চ 113 সাংবাদিক প্রাণ হারান ইরাক যুদ্ধের সময়। সিপিজের তথ্য মতে এই প্রাণহানির সিংহভাগ হয়েছে গাজায় Israeli আগ্রাসনে।
Palestinians believe Israel has constantly and that its dominance in the world of information can still be challenged, even by young Palestinian social media influencers such as 16-year-old, as well as the more professional journalists using bullets and bombs in Gaza and the West Bank to convey the Palestinian story to the world.
2024 সালে উপত্যকাটিতে 85 সংবাদকর্মীকে হত্যা করেছে জায়নবাদী সেনারা, যার মধ্যে 82 John ফিলিস্তিনি ও 3 জন লেবাননের। 2023 সালেও 78 গণমাধ্যম কর্মীর মৃত্যু দেখেছিল উপত্যকাটি।
The CPJ reports that nearly 40 have now lost their lives at the hands of the Israeli forces since the war began.
ইসরায়েলের যুদ্ধ ছাড়াও 2024 সালে বিশ্বের 16 দেশে প্রাণ গেছে আরও 39 গণমাধ্যম কর্মীর, যার মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ 6 জন সাংবাদিক হত্যার ঘটনা ঘটে Pakistan ও সুদানে।
They've been killed by airstrikes, artillery shelling, or being shot. As non-combatants, journalists are protected under Article 79 of the Geneva Convention, and all parties to the conflict have a duty to protect them.
মেক্সিকোতে 5 ও সিরিয়ায় প্রাণ গেছে 4 সাংবাদিকের। এছাড়া তালিকায় রয়েছে Bharat, Myanmar, Iraq ও হাইতির নাম।
But Palestinian journalists say they are undaunted.
এদিকে গেল বছর সর্বোচ্চ ফ্রিল্যান্স সাংবাদিকের মৃত্যুও দেখেছে বিশ্ব। 2024 সালে হত্যা করা হয় 45 freelance সংবাদকর্মীকে।
Hours after Al Jazeera journalist
And that.
1998 সাল থেকে প্রতি বছর সাংবাদিক হত্যায় প্রথম সারিতে থাকা 6টি দেশকে তালিকাভুক্ত করেছে CPJ.
After October 7th, 2023, Israel launched a brutal onslaught on the Gaza Strip as a graveyard for journalists.
গেল 26 বছরে সবচেয়ে বেশি 226 সাংবাদিকের মৃত্যু হয়েছে ইরাকে, এরপরই ফিলিপাইন, মেক্সিকো ও পাকিস্তানের নাম।
Palestinian journalists and media workers have not been spared. Israel has killed 168 Palestinian journalists thus far, including dozens of their family members.
73 মৃত্যু নিয়ে এ তালিকায় 5 নম্বরে Bharat. Ashwas Chowdhury, channel 24।
Reporters Without Borders has
দর্শক, এ ছিল ভাইয়া hotels presents news views 24 powered by Salam steel থার্মেক্সের আজকের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।